আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দেখাবো। আমি যে সকলেরই প্রশ্ন থাকে, বাইক চালার সময় বাইকের স্পিড হয় না, অনেক সময় বাজে একটা সাউন্ড আসে, ক্লাচ ঠিক মতো হয় না। এই সমস্যাটা অনেকেরই, অনেক বাইকার ভাইদের এই সমস্যাটা অনেকেই কমেন্ট করে থাকেন। সেজন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন ডিসকভার গাড়ির ক্লাচ প্লেটের কাজ। এটা ডিসকভার গাড়ির ক্লাচ প্লেট, সেই গাড়ির ক্লাচ প্লেটে কাজ করতেছি। তো মূলত এই যে ক্লাচ প্লেটটা সাইজ করা হচ্ছে, এটা আমি যে মেটালটা বসাচ্ছি সেটা হচ্ছে স্টিল। এটাতে দীর্ঘমেয়াদী লাস্টিং করে সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা আপনি চার থেকে পাঁচ বছর সরি চার থেকে পাঁচ বছর আপনি এটা ব্যবহার করবেন, কোনো কিছু করতে হবে না। তা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে লেদ মেশিনে খুব সুন্দর করে এই কাজটি খুব সূক্ষ্মভাবে করা হচ্ছে। আপনাদের গাড়ির যদি এই ধরনের প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এটা কাজের রেট কত নেই সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। এই সুপারগুলো দিয়ে মানে মানে কিছুক্ষণের জন্য একটু মানে আটকে নিচ্ছি আর কি, এটাতে রিপিট করা হবে, রিপিট দিয়ে আটকানো হবে এটাতে। অবশ্যই আমি সব কিছুই আমি দেখাবো এই ভিডিওতে, অবশ্যই আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ক্লাচ বাড়িটা ফুটা করা হচ্ছে এবং কি রিপিটও করা হবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেট রিপিট করা হচ্ছে এখানে খুব সূক্ষ্মভাবে। সুপারগুলো একটু আগে যে সুপারগ্লুটা ব্যবহার করছি ওটা ব্যবহার করছি যেন প্লেটটি যেন নড়াচড়া না করে, এই জন্য ফুটাগুলো যেন সেন্টার থাকে সেই জন্য আমি ওটা ব্যবহার করা হয়েছে। তো আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে এটা আমি ক্লাচ প্লেটটা এখন রিপিট করব। এটা কাউন্টার দিয়ে দিচ্ছি যেন রিপিটটা এখানে আটকে থাকে, সেই জন্য এটাকে আমরা কাউন্টার বলে থাকি। আপনাদের এলাকায় কে কী বলে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো অনেক বাইকের ভাইদের অনেক দূর দূরান্ত থেকে আমার এখানে কাজ করাতে আসে। আপনারা যদি কেউ কাজ করাতে চান অবশ্যই কোরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিয়ে আপনারা কাজ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশনে আমার নাম্বার, ঠিকানা সবই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনারা মোটরসাইকেলের কে কোন কাজের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব।
তো বন্ধু দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে রিপিটটি করা হচ্ছে এখানে। রিপিটটি করার শেষে তারপরে আবার যে কি কীভাবে ফিনিশিংটা দিব সেটাও দেখেন। ফিনিশিংটা এটাতে শুধু একটা প্লেটে বাটি বসানো হচ্ছে, যেহেতু গাড়ির গাড়ির যে মালিক ওনার বাজেট কম হিসেবে দুইটাই লাগে, কিন্তু ওনার বাজেট কম দেখে একটাই বসে নিচ্ছে। অনেক সময় কাজের ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না, এর জন্য দুঃখিত। তো দেখতে পাচ্ছেন যে রিপিট করা শেষ হয়ে গেছে। এখন আবার ওই যে দেখতে পাচ্ছেন প্লেটটা লেদ মেশিনে বাদে আবার খুব সুন্দর করে এই ফিনিশিংটা নিয়ে আসতে হবে। এখানে কোনো প্রকারের স্পট থাকা যাবে না। আর এই প্লেটটির একটা গুণ ভালো আছে, এটা ব্যবহার করলে আপনারা মোবিল, আপনাদের গাড়ির মোবিল অনেক ফ্রেশ থাকে। দেখতে পাচ্ছেন মোবিলটা আপনাদের বাইকের যে মোবিল, যে যেভাবে যে মোবিলে ব্যবহার করেন না কেন মোবিলটা খুব সুন্দর থাকে, ফ্রেশ থাকে। তো দেখতে পাচ্ছেন আবার বাটালি দিয়ে কাটিং করার পর সিরিজ দিয়ে ফিনিশিং করে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকুই ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরিবর্তন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।